চোর তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে তাড়াতে ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, সন্দেশখালির বদলা নিন, সন্দেশখালির বদলা নিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, ভোট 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 দিন। পঁচিশে মে শুভ দিন, পঁচিশে মে শুভ দিন, বোতাম টিপে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, জাস্টিস গাঙ্গুলিকে ভোট দিন, তমলুকের ঐতিহ্য রাখতে ভোট দিন, তাম্রলিপ্তর ঐতিহ্য রাখতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, শাহজাহানের পার্টিকে শিক্ষা দিন, শাহজাহানের পার্টিকে শিক্ষা দিন, শাহজাহানের পার্টিকে শিক্ষা দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, সন্দেশখালির বদলা নিন, সন্দেশখালির বদলা নিন, চোর তাড়াতে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, জাস্টিস গাঙ্গুলিকে দিল্লি পাঠিয়ে দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, দেশ বাঁচাতে ভোট দিন, দেশ বাঁচাতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, রামনবমীর মিছিলে হামলাকারীদের শিক্ষা দিন, রামনবমীর মিছিলে হামলাকারীদের শিক্ষা দিন, চোর তাড়াতে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, ভোট দিন, সকাল সকাল ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, শাহজাহানের পার্টিকে শিক্ষা দিন, শাহজাহানের পার্টিকে শিক্ষা দিন, সন্দেশখালির বদলা নিন,
ভিজুয়াল আসছে ভাই,
সন্দেশখালির বদলা নিন, চোর তাড়াতে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, পঁচিশে মে শুভ দিন, পঁচিশে মে শুভ দিন, পঁচিশে মে শুভ দিন, জাস্টিস গাঙ্গুলিকে ভোট দিন, জাস্টিস গাঙ্গুলিকে ভোট দিন, মোদিজিকে ভোট দিন, মোদিজিকে ভোট দিন।
জয় জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, সবাই মিলে, সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে, জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে, সবাই মিলে, আরো জোরে, সবাই মিলে।
ঐতিহাসিক রাজু ময়দান থেকে পশ্চিমবঙ্গের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikari র নেতৃত্বে আমাদের tamluk লোকসভার প্রার্থী শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এক বিশাল পদযাত্রা। সেই পদযাত্রা আস্তে আস্তে করে আমাদের এই পনেরো নম্বর রেহাল অতিক্রম করে হসপিটাল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। তাই এই এলাকার সমস্ত মা বোনেদের, দাদা ভাইদের কাছে আমাদের নিবেদন, আপনারা আসুন, আমাদের সমর্থন করেন। চোর মুক্ত বাংলা গড়ে তুলতে আমাদের প্রার্থী অভিজিৎ বাবুকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের প্রতিনিধি হিসাবে দিল্লিতে পাঠান। আসুন সবাই মিলে পশ্চিমবঙ্গের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা, আমাদের ঘরের ছেলে, আমাদের কাজের মানুষ, কাছের মানুষ শ্রী Suvendu Adhikari র নেতৃত্বে tamluk লোকসভার প্রার্থী শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এক বিশাল পদযাত্রা গুটি গুটি পায়ে আমাদের ওয়ার্ড অতিক্রম করে হসপিটাল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। তাই এই এলাকার সমস্ত সুধী সুধী নাগরিক বৃন্দকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আহ্বান।
ভালো আছে?